পুরোনো দিনের সেই কোকোলা নুডলস, 2টা ডিম আর কয়েক পিস চিকেন দিয়ে বানিয়ে ফেলবো সেই পুরোনো দিনের কোকোলা নুডলস। চলুন তাহলে দেখি কিভাবে ঝটপট রান্না করা যায় কোকোলা নুডলসটা, আপনাদের সাথে শেয়ার করলাম। মাত্র 50 টাকা খরচ করেই 1000 টাকার রেসিপি তৈরি করতে পারবেন ঘরে বসে। এই যে দেখুন, কিছু চিকেন নিয়েছি, 2টা ডিম এবং 2 প্যাকেট নুডলস। চলুন তাহলে দেখি। এই তো 2 প্যাকেট নুডলস আমি সিদ্ধ দিয়ে দিলাম। ঝটপট রান্না করব যেহেতু খুবই তাড়াহুড়া। এখন সিদ্ধ হলেই বাকি উপকরণগুলো কাজ শুরু করব। এই যে চিকেনগুলো এখন পিস পিস করে কেটে নিব। এই তো সিদ্ধ করাটা হয়ে গেল আমার। খুব সুন্দর করে একটু বয়েল করেছি। এটা বয়েল করতে বেশি সময় লাগে না, খুব হলে 2 থেকে 3 মিনিট লাগে, হায়েস্ট 3 মিনিটেই বয়েল হয়ে যায়। এরই ফাঁকে আমি চিকেনটা রেডি করে ফেলেছি। এই চিকেনটা পিস পিস করে কেটে আদা রসুন মরিচের গুঁড়ো হলুদের গুঁড়ো দিয়ে আমি একদম সুন্দরভাবে প্রিপারেশন করেছি। আর সাথে সাথে ডিম দুটা অ্যাড করব। এই যে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, এখন তেলের পরে বাকিটা দিব। এই তো খুব সুন্দর করে মাংসটা মেখে নিয়েছি। এখন দিয়ে ভেজে নিব খুব কড়াভাবে। চিকেনকে কেমনভাবে ভাজবেন এটা আপনাদের উপর নির্ভর করে, তা আমি একটু কড়াভাবে মচমচে করে ভেজে নেব যাতে খেতে অন্যরকম লাগে। এই তো সুন্দরভাবে ভাজা ভাজা করতেছে। তো সবশেষে একটা কথাই বলতে হয়, আমার চ্যানেলের নাম হচ্ছে বাংলাদেশ ব্লগার মেরি। সবাই বেশি বেশি আসবেন, আমার চ্যানেলে ঘুরে যাবেন, সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। তো সবার কাছে একটা অনুরোধ রইল, সবাই আমাকে বেশি বেশি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো এর মধ্যে পেঁয়াজগুলো শেয়ার করে দিলাম। পেঁয়াজ কাঁচামরিচ একসাথে দিয়ে ভাজা ভাজা করে নেব। এতে সময়ও কম লাগবে এবং খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এই তো চিকেনটা প্রায় ভাজা হয়ে আসছে। এখন আমি ডিম দুটো দিয়ে দিব। এই যে ডিম দুটো দিয়ে দিলাম,
আলতো হাতে একটু হওয়ার জন্য দিয়ে দিব।
এখন দিয়ে দিলাম কোকোড়ার সাথে যে মশলাটা ছিল সে মশলাটা দিয়ে দিলাম। এই যে দেখুন কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে আমার। এখন নুডলসগুলো দিয়ে দিব।
এই তো নুডলসটা দিয়ে দিলাম এর মধ্যে, এখন লাড়াচাড়ার পালা। এই তো হয়ে গেছে ঝরঝরা একদম পারফেক্ট নুডলস। দেখতে পাচ্ছেন চিকেন, ডিম দিয়ে নুডলসটার রেসিপিটা তৈরি করলাম। খুবই সুস্বাদু একটা রেসিপি, আপনারা বেশি বেশি করবেন এবং বাচ্চাদের নাস্তায়, টিফিনে সবসময় দিয়ে দিতে পারবেন।
হয়ে গেছে।
কোনোভাবে আর লবণ আমি অ্যাড করি নাই। নুডলস সিদ্ধ করতে লবণ দিয়েছি আর চিকেনের সাথে লবণ দিয়েছি, এতেই লবণ হয়ে গেছে। এই তো ৫০ টাকা খরচ করে প্লেট ভর্তি নুডলস তৈরি করে ফেললাম। এই নুডলসটা আপনারা বাচ্চাদের টিফিনও দিতে পারবেন, বিকালের নাস্তা হিসাবে দিতে পারবেন। আমিও আমার বাচ্চার নাস্তা হিসাবেই এটা দেব, এই জন্য ঝটপট তৈরি করলাম, বেশি সময়ও লাগলো না, মাত্র ৪ মিনিটের মতোই নুডলসটা তৈরি করতে লেগেছে আমার। অল্প সময় অল্প উপকরণ দিয়ে তৈরি করে ফেলুন এরকম সুস্বাদু একটি রেসিপি, খুব অল্প সময় আর পুরোনো দিনের রেসিপি। খেয়ে দেখেন কেমন লাগে, সবাই শেয়ার কমেন্ট করে বলবেন। আমরা তো সেই পুরোনো দিনে চলে গেছি, তাই তো কোকোলা নুডলস নিয়ে আসলাম, বাসায় রান্না করলাম আর পুরোনো স্মৃতিগুলো মনে পড়লো। তো সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার সাপোর্ট করবেন, সবাই সবার পাশে থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভেচ্ছা রইল। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।